ওকে, তো অনুপাত সমানুপাতের 11 অধ্যায়ের আমাদের একটা সংক্ষিপ্ত দেওয়া আছে এখানে। যদি একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 25% বৃদ্ধি পায় এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে সেটা আমাদের বের করতে হবে। এটা আসে ময়মনসিংহ ক্যাডেট কলেজ, সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ওকে, স্কুল পরীক্ষায়। তো আমরা মনে করি এ হচ্ছে আমাদের একটা বর্গ, আমরা একটা আগে বর্গ আগে মনে করো এটা হচ্ছে আমাদের একটা বর্গ, ঠিক আছে। বর্গের প্রত্যেকটা বাহুকে আমরা এ ধরে নিই এবং বর্গের ক্ষেত্রফল হয় তোমার এ স্কোয়ার, ঠিক আছে। তারপরে এটাকে 25% বৃদ্ধি করলে আমাদের ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পাবে সেটা আমাদের বের করতে হবে। তো আমরা মনে করি নিই বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য, বর্গের এক বাহুর দৈর্ঘ্য আমাদের এ, সুতরাং ক্ষেত্রফল হচ্ছে আমাদের এ স্কোয়ার। এখন আমরা 25% বৃদ্ধি করব বর্গের বাহু, তাহলে আমরা লিখতে পারবো যে 25% বৃদ্ধিতে বর্গের বাহু, এক বাহু, বর্গের এক বাহু। তো এই বিষয়টা বুঝি। প্রথমে আমাদের এক বাহু ছিল এ, এখন 25% বৃদ্ধি করলে কত এ 25% বাড়বে? এ 25% বাড়বে, তাহলে এ প্লাস 25% বাড়বে, এ এর এ 25% বৃদ্ধি পাবে, ঠিক আছে। ওকে, এ তো থাকবে, প্লাস আরও 25% বাড়বে, তাহলে আমাদের এ প্লাস 25কে আমরা লিখতে পারি যে 0.25। এবার যোগ করলে হবে যে 1 plus A plus 0.25 A। Okay, এবার আমরা যোগ করব। তো এখানে এ আছে কয়টা? এখানে এ আছে একটা, আর এখানে এ আছে কতটা? এতটা। তো আমরা যোগ করার সময় যেমন আমরা এখানে দেখি, আমি তোমার দেখাই যে 3x 2x plus, মনে করো 2x plus 3x। তো এখানে আমরা এক্স, হ্যাঁ, তো আমরা কি যোগ করি? 2 যোগ করি, 2 3 যোগ করি না 1 যোগ করি? আমরা মূলত যোগ করি সংখ্যাগুলো, ঠিক আছে। যোগ করা এবং বিয়োগ করার সময় সংখ্যাগুলো যোগ করি বা সংখ্যাগুলো বিয়োগ করি। ওকে, যেমন এখানে 5x হবে, ঠিক আছে। তো সেম এখানেও আমাদের এ কয়টা আছে? একটা, এখানে এ আছে একটা, 1 ধরতে হবে। আর এখানে এ আছে কয়টা? এ এতটা এ আছে, তাহলে সংখ্যাগুলো আমাদের যোগ করতে হবে। এখানে এ 1 এবং এটা যোগ করলে আমাদের হবে 1.25 এ, ঠিক আছে। অনেকে এই ক্যালকুলেশন একটু মিস্টেক করে ফেলে, that's why আমাদের এটা একটু বিবেচনা রাখতে হবে। এখন আমরা ক্ষেত্রফল বের করব, যে নতুন ক্ষেত্রফল বলতে পারি, নতুন ক্ষেত্রফল। তো নতুন ক্ষেত্রফল হচ্ছে যে এক বাহু দৈর্ঘ্য স্কোয়ার, তাহলে এটাকে আমরা স্কোয়ার করবো 1.25 এ হোল স্কোয়ার, ঠিক আছে। 1.25কে স্কোয়ার করলে আমাদের হবে 1.25কে যদি আমরা বর্গ করি, 1.25 এটাকে যদি আমরা বর্গ করি তাহলে আমাদের আসবে 1.5625, 1.5625, আর একে স্কোয়ার করলে এ স্কোয়ার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের নতুন ক্ষেত্রফল। আমাদের বলছে যে ক্ষেত্রফল কত শতকরা কত বৃদ্ধি পাবে, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং বৃদ্ধি পাবে। তাহলে দেখো আগে ছিল কত, আগে ক্ষেত্রফল ছিল 1, ছিল কত 1, 1 এ স্কোয়ার, সংখ্যা কিছু নাই মানে 1 এ স্কোয়ার, ঠিক আছে। আর এখানে হচ্ছে 1 থেকে একটু বেশি না, দেখো 1 পয়েন্ট এত এত এত, তো 1 থেকে একটু বেশি না, তো আমাদের বলতে হবে বৃদ্ধি পেয়েছে। তাহলে যদি কমতো তাহলে হ্রাস পেতো আর কি, তাহলে বৃদ্ধি পেয়েছে। অ্যাকচুয়ালি এখানে শতকরা লিখতে হবে যে শতকরায় বৃদ্ধি পেয়েছে, শতকরায় বৃদ্ধি পেয়েছে। তাহলে বৃদ্ধি পাইলে আমরা বড় ক্ষেত্রফল থেকে ছোটো ক্ষেত্রফলটা বাদ দেবো। বড় ক্ষেত্রফল হচ্ছে 1.5625 এ স্কোয়ার, ছোটো ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। এখান থেকে আমরা শতকরা বের করতে হলে এ স্কোয়ার দিয়ে ভাগ করতে হবে, প্লাস 100 দিয়ে ইন্টু 100 দিয়ে গুণ করতে হবে। এবার যদি আমি 1.5625 ক্ষেত্রফল এ স্কোয়ারকে যদি একটা ক্ষেত্রফল 1 দিয়ে ভাগ করি তাহলে 1 1 কাটা যাবে, এখানে থাকবে যে আমাদের 0.5625 এ স্কোয়ার, নিচে আমাদের এ স্কোয়ার ইন্টু 100। এবার এ স্কোয়ার এ স্কোয়ার কেটে দিলাম। এবার এটাকে যদি 100 দিয়ে গুণ করি তাহলে আমাদের মধ্যে 56.25% পার্সেন্টেজ দিব, because আমরা 100 দিয়ে গুণ করছি, তাহলে আমাদের এত পার্সেন্ট বৃদ্ধি পাবে ক্ষেত্রফল যদি আমরা 25% এক বাহুকে 25% বাড়াই, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের অঙ্ক। সিমিলারলি আরেকটা আমাদের অঙ্ক আছে একই রকম, তো এটা আমরা পরবর্তী ভিডিওতে করব।